ভার্জন চর্চা করার জন্য আমরা জামাতের ক্রিটিক করি।
পঁচিশে মার্চের পরে মিলিটারি অ্যাকশনকে সাপোর্ট করছে, তো আমরা সেটাকে সমালোচনা করব।
ঠিক আছে, কিন্তু আমরা আজকেও কিন্তু একাত্তর প্রসঙ্গটা এসেছে। আপনারা কতদিন আর এই একাত্তর প্রসঙ্গটা শুনে যেতে চান? আপনারা কেন এটা শেষ করে দিচ্ছেন না? যদি কিন্তু কেন থাকে, গালি দেওয়ারও স্বাধীনতা আছে।
আপনি গালি দেওয়ার স্বাধীনতা আছে, আপনি কিভাবে ডেভেলপ করলেন যে যে গালি দিচ্ছে সে শিবিরই করতেছে?
মানুষের কমেন্টস তো দেখলাম লোকজন বেশ গালিগালাজ করছে, তো আমি ভাবছি কি প্রশ্নকে আমি আপনাকে আর করব না করব না?
না, অফকোর্স মানুষের তো স্বাধীনতা আছে, বাক স্বাধীনতা আছে অবশ্যই, আপনি গালি দেওয়ার স্বাধীনতা আছে অফকোর্স, কিন্তু গালিটা ভদ্রভাবে দিতে হবে।
গালি দেওয়ারও স্বাধীনতা আছে। আচ্ছা,
যারা ধরেন যে এটা খুব ইন্টারেস্টিং লিঙ্গুইস্টিক থিওরি আছে,
এটা কি আপনি বলে দেন আপনাদের কর্মীদের বা যারা আছে তাদেরকে যে গালিটা ভদ্রভাবে দেওয়ার জন্য?
না না না, এটা এটা শোনেন, এটা সকল মানুষের স্বাভাবিক বৈশিষ্ট্য। কিন্তু আপনি খুব একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখবেন যে যার ভাষা জ্ঞান কম তাকে আপনি দেখবেন কথা বলতে গেলে বাজে কথা বেশি বলে। তো আপনি সাধারণত ধরে নেবেন যে কারো ধরেন একটা স্ট্রং ইমোশন আছে,
কিন্তু কিন্তু যারা শিবির করছে তাদের ভাষা জ্ঞান কম, এটা জানবো কেন? কারণ আমরা তো দেখি শিবির একটু ক্যাডার বেজ একটা পলিটিক্স আপনারা করছেন, আপনারা ট্রেন করেন আপনাদের ছাত্রদের।
না না, যে যে গালি যে গালি দিচ্ছে সে কি শিবির শিবির করতেছে, এই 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 কোরিলেশন আপনি কিভাবে ডেভেলপ করলেন যে যে গালি দিচ্ছে সে শিবিরই করতেছে?
অনেক অ্যাকাউন্টস আমরা মনিটর করেছি, যারা গালি দিচ্ছে তারা কারা, তাদের অ্যাকাউন্টস মনিটর করে আমরা নিজেরা দেখি যে এটা।
কারণ আমার একটা ছোট ব্যক্তিগত অভিজ্ঞতা আছে, আমি নিজে যখন এক্সক্লুসিভলি, আমার তো পার্সোনাল একটা ইউটিউব আছে, এক্সক্লুসিভলি যখন জামাতের ক্রিটিক করে করেছি, সেখানে যারা আমাকে দিচ্ছেন সেটাকে আমি ধরে নিতে পারি।
আমি এটা কন্ডেম করব যদি গালি দেয়, আমি অফকোর্স এটা কন্ডেম করব।
হ্যাঁ, it should not be, একদম
It should not be, it's unacceptable behaviour definitely.
আচ্ছা আপনি, আচ্ছা,
আমি মনে করি যে একটা ডেমোক্রেটিক সোসাইটির মধ্যে আমাদের আলাপ আলোচনার মধ্যে দিয়ে এঙ্গেজ হতে হবে।
তর্ক বিতর্ক হবে।
যেমন জাহেদ ভাইয়ের সাথে আমি খুব স্ট্রংলি ডিসএগ্রি করছি, আবার আমরা আলোচনাও করছি।
হুম, একদম একদম।
তো আমার বোধ হয় যে এটা আমি সবাইকে অনুরোধ করব যে গণতান্ত্রিক স্পেসে, বিশেষ করে আমরা হাসিনার পরে আজকে যে গণতান্ত্রিক স্পেস আসছে, এটাকে আমাদের রেসপেক্ট করা উচিত এবং সেখানে আমাদের ডিসএগ্রিমেন্ট থাকলে সেটাকে সুন্দরভাবে শালীনভাবে বলা উচিত। আমার এক্স্যাক্টলি আমি ইমোশন প্রকাশ করবো, কিন্তু ইমোশন যেন কারোর প্রতি ইনসাল্টিং না হয়।
কারণ আমরা কথা বলার মধ্য দিয়ে একটা জায়গায় পৌঁছবো, রাইট? এক্স্যাক্টলি।
অফকোর্স আমার আমার জিরো টলারেন্স হওয়া উচিত। খুব আমি খুব স্পষ্টভাবে এটা বলবো।
সো আপনি সত্তরের নির্বাচন এটা রেফারেন্স দিতে চাইছিলেন।
আচ্ছা, আমি আমি যেখানে যাচ্ছি, আমি রনি ভাইয়ের প্রপোজিশনকে ডিসএগ্রি করতেছি যে আপনি যদি বলেন যে জামাত সকল সময় এস্টাবলিশমেন্টের পক্ষে ছিল, এটা সত্য না। এবং তার চাইতে সবচেয়ে বড় এক্সাম্পল হলো পঁচিশে মার্চের পরে আপনি জামাতের ভূমিকা নিয়ে যে সমালোচনা করছেন তার অনেক জায়গায় আমি অ্যাগ্রি করি। আমি একটু আসবো যদি আমাকে সময় দেন, রনি ভাই, জাস্ট একটা মিনিট আমি শেষ করি। কিন্তু সত্তরের নির্বাচনে যখন শেখ মুজিবুর রহমান জিতলেন এবং পাকিস্তান আর্মি এবং ভুট্টো যখন তার কাছে ক্ষমতা হস্তান্তর করতে রাজি হলেন না, তখন কিন্তু জামাতের স্ট্রেট ফরওয়ার্ড পলিটিক্যাল পজিশন ছিল যে শেখ মুজিবুর রহমানের হাতে ক্ষমতা হস্তান্তর করা হোক। এবং জামাত খুব স্পষ্টভাবে বলছে যে এইটাকে মিলিটারি ওয়েতে সলভ করতে গেলে এটা ডিজাস্টার হবে এবং পাকিস্তান টিকবে না।
ওকে, এবার
আয়রনি হইল the same জামাত পঁচিশে মার্চের পরে মিলিটারি অ্যাকশনকে সাপোর্ট করছে, তো আমরা সেটাকে সমালোচনা করব।
ঠিক আছে, কিন্তু আমরা আজকেও কিন্তু একাত্তর প্রসঙ্গটা এসেছে। আপনারা কতদিন আর এই একাত্তর প্রসঙ্গটা শুনে যেতে চান? আপনারা কেন এটা শেষ করে দিচ্ছেন না? যদি কিন্তু কেন থাকে, একাত্তর প্রসঙ্গে এলেই যদি কিন্তু থাকতে হয় কেন?
দেখেন, একাত্তর প্রসঙ্গ আসলে যদি কিন্তু থাকে, এটার একটা বড় কারণ হলো আমাদের সমাজ ব্যবস্থা আজকে পর্যন্ত এই পরিমাণ ম্যাচিউর হয় নাই যেখানে রাজনীতির বিয়ন্ডে গিয়ে আমি একাডেমিকলি সেভেন্টি ওয়ান নিয়ে আলোচনা করতে পারি। আজকে এই যে আমি এখানে দাঁড়িয়ে সেভেন্টি ওয়ান নিয়ে যতটুকু আলোচনা করতেছি, আপনার কি মনে হয় গত পনেরো বছরে আপনি কোনোদিন এইটুকু আলোচনা করতে পারতেন, আমাকে ইনভাইট করতে পারতেন আওয়ামী লীগের সময়?
না, নিশ্চয়ই তা না, কিন্তু এখন তো ঠিক আছে, আলোচনার প্রয়োজন আপনাদের।
যে
একাত্তরে আপনাদের যে পজিশনটা ছিল সেটার জন্য সাধারণ মানুষের, Bangladesh এর সিটিজেনের একটি প্রত্যাশা যে আপনারা সরি বলেন, ক্ষমা চান, নিঃশর্ত ক্ষমা চান, সেই জায়গা থেকে আপনার আলোচনা কেন করতে হবে? আপনারা কি আপনাদের পজিশন ব্যাখ্যা করতে চান?
দেখেন, জামাতের আমির শফিক ভাই নিঃশর্তভাবে ক্ষমা চেয়েছেন, কিন্তু তার সাথে যদি বলছেন, আমি আমি জাহিদ ভাই আমি জাহিদ ভাইয়ের সমালোচনা এগ্রি করি, আমি আপনার সমালোচনা এগ্রি করি।
হুম, হ্যাঁ, আমি আমি ওনার কথা, জি জি জি,
দেখেন, সেভেন্টি ওয়ান একটা ক্রিটিক্যাল ইস্যু, এখানে আমি খুব স্পষ্টভাবে কিছু অবস্থান নিচ্ছি, আমি পাবলিকলি বলছি, এর আগে লেখালেখি করছি, সেটা হলো একটা গণতান্ত্রিক স্পেসের মধ্য দিয়ে জামাতকে কথা বলার সুযোগ দিতে হবে and let them speak for few years. এরপরও যদি সেভেন্টি ওয়ান সমাধান না হয় আমরা তখন সমালোচনা করব, কিন্তু আমাদের একটা মনে রাখতে হবে যে সেভেন্টি ওয়ানকে এই দেশে ইন্ডাস্ট্রি বানানো হয়েছে, সেভেন্টি ওয়ানকে
মানে হাসিনার মতো এটা করা
সেটা
সামনে রাখা
যাবে না, একই।
সেটা ঠিক আছে। এখন এখন চব্বিশকে চব্বিশকে ইন্ডাস্ট্রি বানানো হচ্ছে কিনা রেজাউল করিম রনি?
জামাতকে জামাতকে ভিক্টিমাইজ করা হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ। দেখেন, আমি সত্তরের নির্বাচনের উদাহরণ দিলাম গালিব ভাই, আমি কিন্তু বলছি যে জামাত তার কৌশল এবং নীতি, যেটা থিওক্রেসি এবং ডেমোক্রেসি দুইটার মধ্যে তার ব্যালেন্স করতে গেলে তাকে এই রাজনীতি করতে হয়। এটা সমালোচনা, এটা বিশ্লেষণ আকারে আপনার নিতে হবে। এবং জামাতের ব্যাপারে সমালোচনা করলেই যে গালি দেওয়ার যে সংস্কৃতি, এটা তো একটা আওয়ামী লীগের কালচার। আওয়ামী লীগের যে কোনো কিছুতে তার চেতনায় আঘাত লাগতো।
আমি এটা এগ্রি
হ্যাঁ, ফলে এখন আপনি অনলাইনে ঝাঁপাইয়ে পড়বেন গালি দিয়ে। দেখেন, আমার ব্যাপারে গালি দেওয়ার আগে আমি মনে করি লোকজন একটু হিসাব করে গালি দিতে হবে। দুই হাজার তেরো সালে আমি লিখছি ফাঁসি দিলে কি হয় লেখা, ওই সময় আমার দেশে আমি কলাম লিখছি, আমি লিখছি বিচার নিয়ে রাজনীতি, রাষ্ট্রীয় সন্ত্রাসের আবির্ভাব। ফলে তেরো সালে আমাদের যে ভূমিকা, এখানে জুডিশিয়াল কিলিং এর যে শিকার হয়েছে জামাতের নেতাকর্মীরা, সেটার বিরুদ্ধে আমরা যাবে স্ট্রংলি দাঁড়াইছি।
তাহলে আপনাকে গালি দেয় না?
হ্যাঁ, দেয় তো অবশ্যই, ফলে দিলে আমি বলছি এগুলো মাথায় রাখতে হবে যে কাকে গালি দিচ্ছেন।
আপনাকে গালি দেয় না তাহলে
হ্যাঁ, ওই সময় জামাতের কোনো বুদ্ধিজীবী খুঁজে পাওয়া যায়নি। তো এখন জামাতকে ক্রিটিকটা নিতে পারতে হবে। এইটাই পাঁচ তারিখের পরে যে রাজনীতি, সেটা হলো আমরা একটা ক্রিটিক্যাল ডিসকোর্সের মধ্যে দিয়ে, একটা আলোচনার মধ্যে দিয়ে আমরা আগায় নেব। ফলে ক্রিটিক জামাতেরও নিতে পারতে হবে, bnp রও নিতে পারতে হবে, ncp রও নিতে পারতে হবে, নিতে পারতে হবে।
নিতে পারতে হবে, রাইট?
আপনি দুধে তুলসী পাতা, আপনার পজিশনে রাইট, আপনার বিরুদ্ধে কেউ কথা বললেই তাকে আপনি ধরবেন, নো, এঙ্গেজ হইতে হবে, রাইট।
কারণ সবাই আওয়ামী প্রবণতার বিরুদ্ধে রাজনীতির কথা বলবে, কিন্তু ফলো করবে আওয়ামী প্রবণতাকে,
আওয়ামী মডেল এটা চলবে
না,
সেটা তো হয় না।
না, এটা চলবে না। তো যাই হোক, হ্যাঁ, তো এটা এতে যারা এটা করছেন, আপনারা আপনাদের ইমোশন আছে আপনার দলের প্রতি, সেটা খুবই ভালো, সেটাকে আমরা রেসপেক্ট করি, কিন্তু এতে করে কিন্তু আপনার দলের স্টেক নেমে যাচ্ছে, এটা আপনারা চিন্তা করবেন।
এবং গালাগালি করা একটা আওয়ামী সময়ের সংস্কৃতি একটা, এবং এটা অ্যাপ্রোপ্রিয়েট আচরণ না, মোটেও না,
আপনারা আপনাদের দলকে ভালোবেসে ক্ষতি করছেন, হ্যাঁ, অনলাইন, এটা মনে রাখবেন আপনারা যারা এটা করছেন।
এবং এটা বেসিক ভদ্রতার ভায়োলেশন।
হ্যাঁ, এবং রাইট, এবং সত্তর নির্বাচনের উদাহরণ যেটা দিলেন, হ্যাঁ, আমি কিন্তু বলি নাই জামাত চিরদিন সবসময়ই আপনার এই pro establishment anti national politics করে, আমি বলছি বেশিরভাগ সময়।
হুম হুম
হ্যাঁ, এটা সেভেন্টি থার্টি করতে পারবেন আপনি, সেরকম একটা এক্সেপশন হইতে পারে সত্তর, এবং সত্তরের এটাতে শেখ মুজিবকে ভাসানী তো তার পুরা নিজের রাজনীতি ধ্বংস করে ভাসানীকে ইয়া শেখ মুজিবকে আগায় দিল।
শেখ মুজিব
ফলে ওই সময় শেখ মুজিবের পক্ষে গাছের পাতাও ছিল, হ্যাঁ, ফলে জামাত থাকবে না কেন, সবাই এটা বুঝতেছিল, ওই সময় কন্ডিশনটা এরকমই ছিল। কিন্তু আমি বলতেছি in the wrong side of history, যেটা আমি বলতেছি সেটার থেকে রাজনীতি করার সুযোগ আছে দুইটা। এক হলো যেটা হলো সবাই যেটা বলতেছে যে ক্ষমা চাওয়া, যে ওই সময় আমার ঐতিহাসিক পজিশনটা ভুল ছিল। আরেকটা হলো এইটার চেয়ে বড় ইভেন্ট ক্রিয়েট করা নিজের জন্য। এখন এখানে দেখেন মুক্তিযুদ্ধের যে আওয়ামী বয়ান, এটা তো এখানে ফ্যাসিবাদ কায়েমের একটা হাতিয়ারে পরিণত হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনাটা এখানে গণহত্যাকারী চেতনা হয়েছে। মুক্তিযুদ্ধের তো কোনো জাতীয় ইতিহাস নেই, এটা আছে একটা আওয়ামী ইতিহাস। ফলে এখন এখানে জামাতের পার্টিকুলারলি একাত্তর বিরোধিতার কারণে আপনি এখন যখন তাকে ঢালাওভাবে সমালোচনা করেন, সমালোচনা করার মধ্য দিয়ে আপনি আবার শাহবাগের এবং মুক্তিযুদ্ধের আওয়ামী চেতনার ন্যারেশনের ভিতরে ঢুকে যায় যান কিনা এটা আপনাদের চিন্তা করতে হবে, যারা এই ইন্ডাস্ট্রিটা আবার ব্যাক করাইতে চান। ফলে আমাদের লাগবে কি, আমাদের মুক্তিযুদ্ধ একটা জনযুদ্ধ যে এই জায়গায় আমাদেরকে নিতে পারতে হবে। এবং এই জায়গায় যখন আপনি নিবেন, একাত্তরের পরে যারা রাজনীতি করতে চায় ডেফিনেটলি দেখেন Bangladesh এ এখানে ইসলামের একটা ইসলামের ইসলাম এখনো মেইন স্ট্রিম না। jamaat Islam নিয়ে যে আমরা আলোচনা করি সেই আলোচনা মনে করি সেকেন্ডারি আলোচনা হওয়া উচিত, পরে আলোচনা করা উচিত। কারণ আমাদের রাজনৈতিক পরিসরে, জ্ঞানগত পরিসরে ইসলামের জন্য কোনো স্পেস রাখা হয়নি। কারণ আমাদের সেকুলারিজমের যে আওয়ামীপনা বা আমাদের যে আওয়ামী সেকুলারিজম, এটা তো ইউরোপ আমেরিকার মতো না। এখানে তো আপনার ফেথ ফ্রিডমের নিশ্চয়তা নেই। এখানে টুপি দাঁড়িয়ে দেখলে আপনি জঙ্গি জামাতি এবং আপনি হলেন পশ্চাৎপদ। ফলে এই যে একটা ইসলাম বিদ্বেষী সেকুলারিজম এখানে তৈরি করা হয়েছে, এর মধ্য দিয়ে জামাতকে এর প্রতিনিধি বানানো হয়েছে। অথচ জামাত হলো একটা মডারেট এবং একটা মডার্ন ভার্জন চর্চা করার জন্য আমরা জামাতের ক্রিটিক করি, এটা যেটা শামসুল হক ফরিদপুরেও করেছেন, যেটা এন্টার দেওবন্দি ঘরানা সারা জীবন করবে। ফলে এখানে ইসলামের সোল এজেন্ট jamaat Islam না, এখানে আরো অনেক গ্রুপ আছে, আরো অনেক স্কুল অফ থট।